এই শুনছো, তুমি কাঁচা আম খাবা? মাখায় দিব?
তু তু তুমি যা যা জানো না কা কা কাঁচা আম আমি খাই না, পা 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 পাকা।
থাক, এত কষ্ট করে আর বলতে হবে না, তোমার কাঁচা আম এতক্ষণে পাইকা গেছে।
ভাবি, ভাই কোথায়? ভাইরে দেখি না যে, ভাই কি কোথাও বেড়াইতে গেছে নাকি?
না অরুণ ভাই, কালকে সন্ধ্যায় আপনার ভাই কুয়ার ভিতর পড়ে গিয়েছিল, অনেক ব্যথা পাইছে, সারা রাত চিল্লাইছে।
বলেন কি ভাবি, শুনে খুবই কষ্ট লাগলো। তাই এখন কেমন আছে ভাই?
এখন ভালো আছে, সকাল থেকে কুয়ার ভেতর থেকে কোনো চিল্লানোর আওয়াজ পায় নাই।
এই যে, কোথায় যাচ্ছেন? চোখে দেখেন না এটা মহিলাদের টয়লেট?
হ্যাঁ, লেখা তো আছে মহিলাদের টয়লেট, কিন্তু এটা তো লেখা নাই যে ছেলেরা ঢুকতে পারবে না।
আপনি কি পাগল নাকি? লজ্জা করে না মহিলাদের টয়লেটে ঢুকতে?
আরে ম্যাডাম, আপনি এত রাগ করতেছেন কেন? সমস্যা নাই, আমি বসেই প্রস্রাব করব।
তুমি এখন আর আমাকে আগের মতো ভালোবাসো না, আমাকে এখন আর ভালো লাগে না, তাই না?
ভালো আমি আগের মতোই বাসি, তুমি বুঝো না সেটা তোমার ব্যর্থতা।
তুমি তো এখন আশেপাশের ভাবিদের নিয়ে ব্যস্ত থাকো, আমাকে ভালোবাসার সময় আছে তোমার?
আর কত ভালোবাসতে বলো, এই ভালোবাসার চক্করে চারটে পয়দা দেছোস।
ডাক্তার, আমার জামাই আমার এক ফুটাও ভালোবাসে না, কি করব বলেন তো?
এটা হরমোনের সমস্যা, হরমোনের ওষুধ লিখে দিচ্ছে, আর সাথে বেশি বেশি করে দুধ খাওয়াবেন।
আরে ডাক্তার, দুধ তো সে প্রতিদিনই খায়, তাতেও কোনো ফল পাচ্ছি না।
ফল অবশ্যই পাবেন, যে দুধ বিড়ালে খায় না সেই দুধ খাওয়াবেন।
অরুণ ভাই, এবার গরম অনেক বেশি পড়বে, তাই সিদ্ধান্ত নিছি এসি অথবা কুলার কিনবো। কোনটা কিনলে ভালো হবে?
ভাবি, আপনারা তো নতুন বিয়ে করছেন, এসি কিনেন না, কুলার কেনেন, কুলার কিনলে ভালো হবে।
সবাই বলতেছে এসি কিনতে, আর আপনি বলতেছেন কুলার কিনতে। কুলার কিনলে কি ভালো হবে?
রাতে আপনি যে শব্দটা করবেন না, সেটা কুলারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, বাইরের কেউ শুনতে পাবে না।
এই, আজকে সকালে টুম্পা ভাবি তোমাকে থাপ্পড় মারছে কেন? কি করছো?
টুম্পা ভাবি একটা টি শার্ট পরছিল, আমি বললাম ভাবি টি শার্টে আপনাকে অনেক সুন্দর লাগে।
এর জন্য তো তোমাকে থাপ্পড় মারতে পারে না। সত্যি করে বলো কি করছো?
টি শার্টে ইংলিশে কি জানি লেখা ছিল, তুমি তো জানো ইংলিশে আমি দুর্বল, ওইটা পড়তে গিয়েই।
অরুণ ভাই, আপনার হাবভাব দেখে মনে হচ্ছে আপনি আমাকে অনেক ভালোবাসেন, তাই না?
আরে ভাবি, যেদিন আপনাকে প্রথম দেখেছি সেই দিন থেকেই আপনাকে ভালোবাসি।
হ্যাঁ বুঝলাম, তা কতটা ভালোবাসেন আমাকে, আমার জন্য কি করতে পারেন?
আপনার জন্য সবকিছু করতে পারি, আপনি চাইলে আমার ইজ্জত লুটে নিতে পারেন, আমি কিছু বলবো না।
আচ্ছা শোনো, তুমি একবার ভাবো তুমি আমারে ছাইড়া দিছো।
আচ্ছা ভাবলাম আমি তোমারে ছেড়ে দিছি।
বলার সাথে সাথে ভাবা হয়ে গেছে।
আরে বাবা, তুমিই তো ভাবতে বললা, তাই তো ভাবলাম।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, এবার ভাবো তুমি আমারে ছাইড়া দিছো।
ভাবা তো দূরে থাক, আমি স্বপ্নেও ভাবতে পারবো না।
কথাটা সারা জীবন মনে থাকে জানি।
এই, তুমি বলছিলা না ফিল্টার মেশিন কিনে দিবা চল্লিশ হাজার টাকা দিয়ে, আমি আর বিশ হাজার টাকা দিচ্ছি, তুমি এসি কিনে আনো।
ঠিক আছে, এসি আমি কিনে দেবো, কিন্তু ফিল্টার কিন্তু আর কোনোদিন কিনতে পারবো না।
তুমি না অনেক বোকা, এসি থাকলে আবার ফিল্টার কেনা লাগে নাকি?
তার মানে কি বলতে চাও, এসির ভিতর পানি থাকলে পানি অটোমেটিক ফিল্টার হয়ে যাবে?
আরে বোকা, এসির পিছন থেকে যে ফিল্টারের পানি বের হয় ওটাই খাবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।